Hello everyone, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা star two four seven hash dial করে বিকাশ পার্সোনাল নাম্বার থেকে বিকাশ পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করবেন। তো এজন্য আপনার ফোনের ডায়াল অপশনে আসার পর এখানে star two four seven hash তোলার পর আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে ওই সিম দিয়ে ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু সেন্ড মানি করব সেহেতু এখান থেকে আমাদেরকে এক নাম্বার অপশনে যেতে হবে। এক নাম্বার অপশনের পাশে লেখা আছে সেন্ড মানি। তো এই এক নাম্বার অপশনে যাওয়ার জন্য আমাদেরকে এখানে এক তুলতে হবে। এক তুলে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বলতেছে enter receiver bKash account number, মানে হচ্ছে আমরা যে নাম্বারে সেন্ড মানি করতে চাচ্ছি ওই নাম্বারটি এই বক্সের মধ্যে দিতে হবে। তো আমি যে নাম্বারে সেন্ড মানি করতে চাচ্ছি ওই নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর এখন আমরা সেন্ড বাটনে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে বলতেছে ইন্টার অ্যামাউন্ট, মানে হচ্ছে আমরা কত টাকা সেন্ড মানি করতে চাচ্ছি ওই টাকার পরিমাণ এখানে দিতে বলতেছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে বিশ টাকা সেন্ড মানি করে দেখাবো। এজন্য আমি এখানে বিশ তুললাম, বিশ তুলে সেন্ড বাটনে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে বলতেছে ইন্টার রেফারেন্স। তো এখানে রেফারেন্স হিসেবে আপনারা যে কোনো সংখ্যা অথবা আপনার নামের ছোট একটি অংশ এখানে দিতে পারেন। তো এখানে আমি রেফারেন্স হিসেবে এক দিলাম। এক দেওয়ার পর এখন আমরা সেন্ড বাটনে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে বলতেছে আমাদের বিকাশের যে পিন নাম্বার রয়েছে ওই পিন নাম্বার এখানে দেওয়ার জন্য। তো আমি আমার বিকাশের পিন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি এখানে দেওয়ার পর এখন আমরা সেন্ড বাটনে ক্লিক করব। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি আমাদের বিকাশ থেকে বিশ টাকা সাকসেসফুলি সেন্ড মানি হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা বিকাশ পার্সোনাল নাম্বার থেকে বিকাশ পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।